আমার কাছে আজকে যিনি আসছেন তিনি সুদূর সাভার থেকে এসেছেন। তো সাভার থেকে আগত আমি ওই ভাইকে তার সাংসারিক জীবনে এই বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হওয়ার কারণে কি ধরনের ঝামেলায় তিনি পতিত হয়েছিলেন, কি ধরনের সমস্যা তিনি তার বাস্তব জীবনে তিনি লক্ষ্য করেছেন, এই সমস্ত বিষয়গুলো একটু সংক্ষিপ্ত সময়ের মাঝে উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। গত এক মাস যাবৎ আমি খুব চিন্তিত ছিলাম, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতো, তো কারণে কারণে ঝগড়াঝাটি হতো, তো বুঝতে পারছিলাম না। তো গত দুই সপ্তাহ আগে ওবায়দুল হুজুরের সাথে সাক্ষাৎ করলাম, দেখা করলাম। তারপর উনি অনেক তদারকি করে দেখলো যে আমাদের মাঝে কিছু বিচ্ছেদে জাদু করা হয়েছে। তো খুবই সমস্যা করছিলাম। এখন তার কোরআনী চিকিৎসার মাধ্যমে আমরা অনেকটাই আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছি। এখন আগের মতোই সবকিছু দিন পার করতেছি। এই বেশ কিছুদিন যাবতে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে।
সকলের কাছে দোয়া চান।
আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি। আপনাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, আপনারাও যেন ভালো থাকেন। আর এগুলা জাদু বিচ্ছেদের থেকে যত আমলের মাধ্যমে দূর করা যায় সেই চিন্তা ফিকির করবেন সবসময়। আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ আপনার যে আমি তার ওয়াইফকে কিছু কথা বলার জন্য বলার জন্য অনুরোধ করব। যখন তারা বিচ্ছেদের জাদুতে আক্রান্ত ছিলেন, তার স্বামী তার সাথে কি ধরনের আচরণ করতেন এবং তিনি তার স্বামীর সাথে কেমন আচরণ করতেন, আর এই সমস্ত আচরণগুলোর কারণে তাদের মাঝে কেমন ঝগড়াঝাটি হতো, কেমন ধরনের ঝামেলার সৃষ্টি হতো, সংক্ষিপ্ত সময়ের মাঝে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। জি, আমরা গত এক মাস যাবত অনেক ঝগড়াঝাটি হয়েছে, হুজুরের কাছে আসছি, তারপর বুঝতে পারছি যে আমাদের বিচ্ছেদের জাদু করা হয়েছে। তারপর আমরা এই দুই সপ্তাহ খানিক আগে হুজুরের কাছে আইসা হুজুরের কাছ থেকে কোরআনিক চিকিৎসা নিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয় না, আমরা এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই তাদের স্বামী স্ত্রী দুজনের বক্তব্য শুনেছেন। তাদের মাঝে আগে যে যে ধরনের ঝগড়াঝাটি হতো, কথা কাটাকাটি, রাগারাগি, একজন আরেকজনকে সহ্য করতে পারতেন না। আল্লাহ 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 তাআলার অশেষ মেহেরবানি, কোরআনিক চিকিৎসার মাধ্যমে তারা এখন সুখে আছে, শান্তিতে আছে। আপনারা দোয়া করবেন তারা যেন বাকি জীবন যতদিন পর্যন্ত বেঁচে থাকে তাদের সংসারে যেন আল্লাহ তাআলা সবসময় সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেন। ভবিষ্যতে আর কখনো যেন এই বিচ্ছেদের জাদুতে আক্রান্ত না হন।